আজকে কাপড় ধুইতে ধুইতে রোদ চলে গেছে। শ্বশুর আব্বু চলে এসেছে।
না, শখের জিনিসে লাখ টাকা।
এই যে দেবর, হাই দাও সবাইকে।
তোমার আরেক দেবর,
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের Vlog. বিয়ের পরে শ্বশুর বাড়িতে এসে এবার আমার প্রথম গরম, আর এই গরমকালে এসে ফ্যান বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, ফ্যানে একটা না একটা সমস্যা দেখা দিচ্ছেই। ফ্যানটা আসলে অনেক দিন আগের, এ কারণে হয়তোবা এমন সমস্যা দেখা দিচ্ছে। তো আজকে মিস্ত্রি এনে এটাকে ঠিক করার ব্যবস্থা হচ্ছে, দেখা যাক। আজকে দেখেন বাইরে কি পরিমাণে রোদ উঠছে, আবার আগের মতো হচ্ছে। আবার কি রোদ গরম পড়বে নাকি বলেন তো? তাই তো মনে হচ্ছে। দুই দিন টানা বৃষ্টি হলো। আজকে খালা শাশুড়ি আসছে বাড়িতে, আমার সাথে দেখা হয় নাই। চাচি শাশুড়ি বললো যে আসছে। ওইদিকে হচ্ছে চাচি শাশুড়ি আম্মু রান্না বান্না করছে। চাচির রান্নার ডিউটি আজকে বড় সড়ই, বড় পাতিলায় রান্না হচ্ছে। উনিরা হচ্ছে ওই ছোট ছোট খালার বাড়িতে গেছে, আর এদিকে দুপুরের খাবার হচ্ছে চাচির বাড়িতে খাবে। এখানে হচ্ছে পোলাও হচ্ছে, এই যে পোলাও রান্না করা হচ্ছে। এদিকে আমার চাচা শ্বশুর চলে আসছে, চাচি ওদিকে গেছে। এই যে আমার দেবর চলে এসেছে।
তোমার আরেক দেবর।
দেবর হাই দাও সবাইকে। চালটা হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আদা বাটা, রসুন বাটা
আদা বাটা, রসুন বাটা, এলাচ ফলটা লাগে দিয়ে দিছি, তেজপাতা।
আগে দেওয়া হয়ে গেছে।
আজ আমি বিরতিতে ছিলাম, আমার বৌমা নাড়াচাড়া করে।
না, আমার চাচা শ্বশুর আসছে জন্য।
দরজা খোলো।
কই গেছিলেন?
বাজারে
সকাল সকাল বাজারে কিনে আসলেন?
পেঁয়াজ আর এই যে মাংস আনতে গেছিলাম।
ও, পেঁয়াজ আর মাংস।
সব কাজে ব্যস্ত, কি করবো, নিজেই গেছে।
ওইখানে আম্মু যে গরুর মাংস কিনা নিয়ে আসছে, এটা আজকে রান্না করবে, এজন্য কিনা নিয়ে আসলো। আজকে শুক্রবার তো, এজন্য।
এদিকে আসার সময় মনে হলো যেটা লজ্জাবতী গাছ, তাই হোক মানে
দেখো ওই পাতাটা মনে হলো লজ্জাপতি গাছ। তো আমি যে পাতাগুলো ধরতেছি কোনো লজ্জা পাচ্ছে না, মানে এটা তেঁতুল গাছ,
আমিও ফার্স্ট। ইয়েস, তেঁতুল গাছ।
তেঁতুল গাছ।
তুমি গাছও চিনো, মাশাআল্লাহ। এটা হচ্ছে আমরা বলতাম হচ্ছে পটকার ফুল। এই যে আমার পটকাকে আমি দিচ্ছি, পটকার ফুল আমার পটকাকে দিচ্ছি।
আমি পটকা। ফুলটার কালার খুব সুন্দর, কি সুন্দর ডালিম হয়েছে দেখেন আমার দাদি শাশুড়ির গাছ।
সুন্দর না?
আজকে আমাদের বাড়িতে গরুর মাংস রান্না হচ্ছে। আমি আবার শাশুড়ি মাকে কাজে সাহায্য করছিলাম, আম্মু আবার ওইদিকে অন্যান্য কাজ করছে। গরুর মাংসের কালারটা সুন্দর হয়েছে। আজকে আমার জামাইয়ের ঘোড়া গোসল করবে না, অনেকদিন যাবত গোসল হয় না ঘোড়াটার।
অনেকদিন
ঘোড়াটা খালি ঘুরে বেড়ায়, আর ঘোড়ার মালিক হচ্ছে প্রেশার যায়নি, দেখা গেছে কি পরিমাণে ময়লা পড়ছে।
ঘোড়ার উপর অনেক
ডাব শ্যাম্পু দিয়ে গোসল করাবা?
ইয়েস।
বাবা, তা আমরাও মনে হয় ডাব শ্যাম্পু দিয়ে গোসল করি না। ও আমাদের বাইরে একটা কলের লাইন আছে, ওখানে
বড় বালতি পারলাম না, বড় বালতি নিয়ে চলে আসলাম।
কি হয়েছে, বেশি পানি দিয়ে গোসল করা, পানি দিয়ে আগে তারপরে শ্যাম্পু করাবা।
নিজের গাড়ি নিজে ধোয়া মজাই আলাদা।
ভালো। দুই মা দেখতেছে। শ্যাম্পু মিক্স করা হচ্ছে। তো এখন হচ্ছে শ্যাম্পু দিয়ে একদম মাখায়া ধুইয়া দিতেছে। এমন সুন্দর করে গোসল তো নিজেও করো না, নিজেও তো এত ডইলা গোসল করো না।
কি হাই, তাই দেখিছো তুমি? না, শখের জিনিসে লাখ টাকা।
এই যে বাইক পরিষ্কার হয়ে গেছে, নিজের বাইক নিজে পরিষ্কার করা অনেক ভালো। এই গরমে সবাই চাচ্ছিলেন আমি যেন বাটিক থ্রি পিস তুলি, সেজন্য সবার জন্য আমি বাটিক থ্রি পিস নিয়ে এসেছি। আর একটা না অনেকগুলো কালার নিয়ে এসেছি, এক একজনের এক এক কালার পছন্দ, এজন্য তো প্রত্যেকটা কালার এত সুন্দর, এত ভালো লাগে দেখতে। সব আমার ফেসবুক পেজ TANJU ফ্যাশনে গিয়ে পিকচার দেখে দেখে যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা আমার Vlog দেখেন তাদের তো আমি ছাড় দিবই। তাছাড়া আমার পেজে অনেক ধরনের থ্রি পিস আছে, গরমের জন্য বাটিক বেস্ট, এজন্য সবাইকে আমি বলে দিলাম। আজকে কাপড় ধুইতে ধুইতে রোদ চলে গেছে। এমনিতে আম্মু সকালবেলা মাঝে মধ্যে ধুইয়া দেয়,
সকালে দেওয়া হয়,
বাতাসে বাতাসে শুকাই যাবে না।
হ্যাঁ, বাতাসে।
শ্বশুর আব্বু চলে এসেছে দোকান থেকে। সারাদিন আব্বুর দেখা যায় না, সেই রাত্রেবেলা আর সকালবেলা খাইতে আসলে।
দোকানদারের কোনো দেখা যায়?
তাই তো আব্বু এখন হচ্ছে দুপুরের খাবার খেতে আসছে। রান্না করা শেষ। আজকে রান্না কি কি হয়েছে আম্মু?
এই যে খিচুড়ি আর গরুর মাংস।
খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস, শুক্রবারের খাবার আর কি।
এখন খিচুড়ি খাতে আমার ছেলে চাইলো, এখন কি করবো, পছন্দ, তাই খিচুড়ি রান্না করলাম আর মাংস রান্না করলাম।
হ্যাঁ, না খিচুড়ি মাঝে মধ্যে খেতে ভালোই লাগে।
হ্যাঁ।
এবার আমার কাছে মনে হচ্ছে দ্রুত বোধহয় সময় চলে যাচ্ছে, কারণ আমার সামনে এক্সাম। আমি হচ্ছে এবার এইচএসসি এক্সামিনার, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমার পড়াশোনা এমনিতেও খুব কম হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে তেমন একটা পড়াশোনা করার টাইমেই পাইনি। তো দেখা যাক। হলুদ কালারের বিছনা চাদর কেনা মানে আমার কাছে বোকামি, কারণ হলুদ কালারে একটু বেশ একটুখানি ময়লা হইলে এমন ভাবে ফুটে থাকে, দেখতে খুবই বাজে লাগে।
তাড়াতাড়ি মারামারি করে এই দুইটা পার্সেল দিয়ে দিল আজকের গাড়িতে। পার্সেল চলে গেছে, এই দুইটা লাস্ট আবার গাড়িতে, গাড়ি চলে যাবে তো।
এই দুটো লাস্ট ভাই রিকোয়েস্ট করে নিয়ে আসলাম, বুঝলে?
ও
আর ভাইয়ের গাড়ি নিয়ে আসছি, দিয়ে আসি। হ্যাঁ,
যাও। দেখেন পাশের বাড়ির চাচি শাশুড়ি আমার জন্য কি নিয়ে আসছে, কি রান্না করছে না,
তোর মা আসলে ভাই দেখা দেন পাশের বাড়ি কি কোন বাড়ি আছে শহরে। হ্যাঁ
কত কিছু রান্না করে নিয়ে আসছে। খালারা তো খাওয়া দাওয়া করছে না, তো এখানে হচ্ছে মাংস রান্না করছে, তারপর ডাল রান্না করছে, ডিম রান্না করছে, সবই তো রান্না করছেন।
সবাই খাওয়া দাওয়া করে ফেলেছে। খাও, খাওয়া দাওয়া নিয়ে আসলাম, বসে বসে খাওয়া খালে।
আমার আম্মু হলো খিচুড়ি রান্না করছে। খাবার কত না, কোনটা রাইখা কোনটা খাবো,
ওরে অল্প খাও, অল্প খাও, সবার তা ভাগ করে খাও।
সব মিলে খাবো।
তো আমার তো না খালি তোমার আম্মুর মন খারাপ হবে, তোর আম্মুর তো খালি আমার মন খারাপ হবে।
দুই রাঁধুনি তো, এই জন্য আসলে সমস্যা হয়ে গেছে, তাছাড়া কিছুই না।
দুইজনে তো অল্প অল্প করে ভাগ করে করে খাও।
বিকেলবেলা আমরা দুইজনে একটু ঘুরতে যাব, এই জন্য ভাবলাম যে হালকা একটু রেডি হই। তো এই ড্রেসটা পরবো এখন। এই ড্রেসটা অনেক দিন যাবৎ পরা হয় না, খুব সুন্দর এই ড্রেসটা। এবার ঈদে তো এই ড্রেসগুলাই চললো। আগানুর নাকি নামটা বলবেন কেউ যদি জানেন।
বিকেলে
বিকেলবেলা আমরা হচ্ছে এখন একটু ঘুরতে যাব, যদিও সন্ধ্যা হয়ে যাবে মনে হয়, বের হইতে হইতে সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা সন্ধ্যা ভাব,
হ্যাঁ, তো মনে হলো যে একটু দুইজনে ঘুরে আসি।
হঠাৎ প্ল্যানিং, চলো যাই একটু ঘুরে আসি।
হ্যাঁ, বললো যে চলো রেডি হই একটু ঘুরে আসি। তো আমিও খাওয়া দাওয়া করে একদম একটু রেডি হয়ে গেছি।
সবাই আমরা সিম্পল রেডি হয়েছি, একদম সিম্পল ভাবে।
হ্যাঁ, সিম্পল বাসায় একটু ড্রেসটা চেঞ্জ করছি। চলো চলেন।
হ্যাঁ চলো।
বাইকটা আজকে ক্লিন করা হয়েছে, বউকে নিয়ে ঘুরতে যাবো এই জন্য এত সুন্দর করে গোসল করাইলা।
ইয়েস, তো
এই নাও।
কে এই যে ধরে রাখতে পারবো না,
ওরে বাবা, এটা ধরার জন্য মানে আমি বসছি, এটা ধরে রাখতে পারো না।
বলে আমি তোমার ঘাত ধরবো, তাই বলতে আছে না।
হ্যাঁ, আমার এখন এত সুন্দর বাতাস আর বিকেলের ভিউ বিশেষ করে খুব সুন্দর না?
খুব ঠান্ডা বাতাস।
হ্যাঁ,
চলো
তো বাইক এখানে রেখে চলো ওই দিক থেকে। আচ্ছা, আমরা এখন কোথায় ঢুকতেছি বলো?
আমরা এখন ঢুকছি আমাদের কুষ্টিয়া ডিসি কোর্টের উদ্যোক্তা মেলাতে।
চলো, আসো আসো, অনেক মানুষ।
সুন্দর
সুন্দর কাজটা দেখো।
দামাদামি নাই আপু, যা নেবেন এখান থেকে 250 টাকা।
পুঁথি,
হ্যাঁ, পুঁথি সব, পুঁথি মতি এগুলা সব পুঁথি।
এর সাথে দুল আলাদা 50 টাকা।
তো আমরা ওদিকে একটু মেলা ঘুরে এখানে আসলাম। এদিক দিয়ে রাস্তাটা খুব সুন্দর, হাঁটতেছি আর সন্ধ্যা হয়ে গেছে।
রাস্তাটা অনেক সুন্দর করছে। কি খাবার? রসগোল্লা?
হ্যাঁ, অনেক দিন ইচ্ছা ছিল, ঢাকা থাকতে খাইতাম, প্রচুর খাইতাম, ওখানে পাওয়া যেত না, আর এখানে পাওয়া যায় আমি জানতামই না।
তাহলে একটা দিয়ে না, একটা একটা।
অনেক দিন পরে দেখব।
স্পেশাল।
ইয়ে
কি মজা! অনেক দিন পরে ওকে যে আমি এটা দিতে পারলাম, আমি অনেক খুশি। হ্যাপি হইছো এটা পাওয়ার পরে? হ্যাঁ, কত বছর পর খাচ্ছ বলো?
হ্যাঁ, 2 বছর।
2 বছর? ছোট বাচ্চার মতো লাগছে, ছোট বেবি।
বাসায় এসে দেখি শাশুড়ি আম্মু আবার বেগুন চপ বানাচ্ছে। অনেকদিন পরে বেগুন চপ খাচ্ছি, অনেক মজা লাগছে। আর আমার বর তো ভাত দিয়ে এটা খেতে খুব বেশি পছন্দ করে, ওর কাছে বেশ ভালো লাগে। এই মেহেদি গাছের ডাল কার আম্মু? কি সুন্দর মেহেদি গাছ। এই মেহেদি গাছ অনেক দিন পরে দেখলাম আমি। মেহেদি গাছের পাতা, মানে এই মেহেদির পাতা আগে মানুষ কিন্তু হাতে দিত, আর এখন আমরা হচ্ছে কিনে তারপর মেহেদি দেই। অনেকগুলো ডাল এই দেখেন নিচে পড়ে আছে, মনে হয় মাহি নিয়ে আসছে হাতে দেওয়ার জন্য।